Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে ফেসবুক পেজে কীভাবে ভিডিও ভিডিও আপলোড করবে সেটি আজকের ভিডিওটিতে দেখিয়ে দেব। তো গাইজ, যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক পেজে ভিডিও আপলোড করার জন্য আপনারা কী করতে হবে, আপনারা ফেসবুক অ্যাপে চলে যাবেন। তো আমি ফেসবুক অ্যাপে চলে গেলাম। ফেসবুক অ্যাপে চলে যাওয়ার পর আমার সামনে ফেসবুক অ্যাপটি চালু হয়ে গিয়েছে। এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি উপরে থ্রি ডট একটা অপশন আছে, এই থ্রি ডট অপশন আমি ক্লিক করে দেব। তো থ্রি ডট অপশন আমি ক্লিক করে দেব। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে এরকম একটা পে অপশন চলে আসবে। সেখান থেকে আমি কি করব, আমি এই যে এখানে আমার যে পেজটা আছে এই পেজে আমি ক্লিক করব। তো আমি পেজে ক্লিক করার সাথে সাথে আমার পেজ পেজে চলে যাবে। তো আমি আমার পেজে চলে যাচ্ছি। পেজে যাওয়ার পর এটা আমার পেজ, তো আমি আপনার পেজটা দেখাচ্ছি। তো আমি আমার পেজটা দেখাচ্ছি, দেখেন এই যে আমার এই পেজ, তো দেখতে পাচ্ছেন আমার পেজ। তো আমি ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন যে উপরে একটা অপশন আছে, এই যে প্লাস প্লাস এখন একটা অপশন আছে, প্লাস এখন আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপলোড ভিডিও নামে একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। আপলোড ভিডিও নামে অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো গ্যালারি, তো গ্যালারিতে থেকে আমি এই ভিডিওটা নিয়ে নিব। তো ভিডিওটা নিয়ে নেওয়ার এখানে আমার কি করতে হবে, টাইটেল ডিসক্রিপশন। তো আমি আগে আমার ডিসক্রিপশনটা আগে থেকে কপি করে নিয়েছি, নিয়ে পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমি উপরে চলে যাব। উপরে তারপর আমি টাইটেলটা কি করব, এখান থেকে আমি একটু কপি করে নিব, সরি, তো একটু কপি করে নেব। নেওয়ার পর এই টাইটেল অপশনে আমি এটা পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম। দেওয়ার পর নিচে চলে যাব। এখান থেকে আপনারা আপনার থাম্বনেইল দিতে পারবেন ভিডিওর, চাইলে এখান থেকে পছন্দ মতো থাম্বনেইল এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। তো চাইলে আমি গ্যালারি থেকে থাম্বনেইল, তো আমি এখানে গ্যালারি অপশনে চলে যাব। যাওয়ার পর এখানে আমি গ্যালারিতে চলে যাওয়ার পর এখানে আমি একটু এদিকে যাব। তো পিক্সেল অ্যাপে দেখব। তো আমি পিক্সেল অ্যাপে এখানে নেই, তো আমি আরও পিক্সেল অ্যাপ আছে, এখানে আমি একটু চলে যাব, এই পিক্সেল অ্যাপে চলে যাব। যাওয়ার পর এখানে এটাতেও নেই, একটু দেখি খুঁজে।
তো এখানে আমি আমার এটা খুঁজে পাচ্ছি না, পিক্সেল অ্যাপে চলে এসেছি। আসার পর এখান থেকে আমি আমার থাম্বনেলটা খুঁজে নিব। তো এখানে অনেক কিছু আমি তৈরি করেছি, এখানে থাম্বনেলটা আমি খুঁজে নেওয়ার চেষ্টা করতেছি। তো এখান থেকে আমি আমার থাম্বনেলটা নিয়ে নিব, যে ভিডিওর থাম্বনেলটা। তো একটু নিচে যাচ্ছি, তো নিচে যাওয়ার পর একটু দেখছি কোথায় থাম্বনেলটা। তো সঠিক বইয়ে পেয়ে গেছি থাম্বনেল। তো আমি থাম্বনেলটা আমি এখানে সেট করে দিলাম, দেখতেই পাচ্ছেন সেট করে দিলাম। তো এখানে সব কাজ শেষ। এখন জাস্ট কী করতে হবে, পাবলিশ নামে অপশনে পাবলিশে ক্লিক করে দেব। পাবলিশে ক্লিক করার সাথে সাথে আমার ভিডিওটা, এই যে ভিডিওটা আপলোডটা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি এখানে দেখাচ্ছে, শো দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অপশনে এটা দেখাচ্ছে ভিডিওটা আপলোড হচ্ছে। তো ভিডিওটা আপলোড হওয়া মাত্র আপনাদের সামনে চলে আসছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমার এটা ফিনিশিং হয়ে গিয়েছে। তো আমি কয়েকবার স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করলে আমার ভিডিওটা শো করবে। তো একটু স্ক্রল ডাউন করছি। তো আমি আমি আমার প্রুফ ইয়াতে চলে যাই, তারপর এখানে একটু স্ক্রিন ডাউন করব, করার পর এখানে নিচে চলে যাব। তো তো এখনও আসেনি, তো একটু সময় নিচ্ছে। তো আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভিডিওটা চলে এসেছে। তো এভাবে খুব সহজে আপনারা চাইলে ভিডিও এভাবে আপলোড করে নিতে পারবেন ঝামেলা ছাড়াই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে এবং নতুন নতুন শেয়ার করে দেবেন। ধন্যবাদ।